প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে এই ধরনের প্লাস্টিকের টব ফুল দিয়ে আমি ঘর সাজিয়ে থাকি, সেই বিষয়ে কিছু কথা বলবো। আমাদের মধ্যে দেখা যায় যে অনেকেই থাকেন আপনাদের যারা অনেক ব্যস্ত থাকেন, আপনাদের ফুলের বাগান করতে চান কিন্তু সময় পান না, আপনাদের ব্যস্ততার কারণে গাছের পরিচর্যা করা সম্ভব হয় না। কিন্তু তারা কিন্তু চাইলে এই ধরনের প্লাস্টিকের টব ফুল দিয়ে আপনাদের ঘর সাজাতে পারেন। আপনাদের এই ধরনের প্লাস্টিকের টব ফুলের কিন্তু দেখেন যে আকারে ছোট এবং ওজনেও হালকা, তাই ঘরের যে কোনো জায়গায় রাখা যায়। এবং দেখতে পাচ্ছেন যে ফুলগুলো কত সুন্দর, এগুলো কিন্তু আসল ফুলের মতো দেখতে হলেও এগুলো কিন্তু সম্পূর্ণই প্লাস্টিকের তৈরি। এর পাতাগুলো দেখেন, এই পাতাগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি এবং সুন্দর একটি টব সাথে দেখতে পাচ্ছেন আপনারা। এই ধরনের প্লাস্টিকের টব ফুলগুলো কিন্তু সহজে নষ্ট হয় না আপনাদের, এবং আপনাদের এর রঙও নষ্ট হয় না। তাছাড়া এই ধরনের প্লাস্টিকের টব ফুল আপনাদের কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর চাইলে কিন্তু এই ধরনের প্লাস্টিকের টব ফুল দিয়ে শোকেজের ভিতরে বা বাইরে রেখেও ঘরের সৌন্দর্য বৃদ্ধি করা যায়। তাছাড়া ডাইনিং টেবিল, পড়ার টেবিল, যে কোনো জায়গায় রাখা যায়। তো আমার কাছে এই ধরনের প্লাস্টিকের টব ফুল আপনার সেজন্য অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝে এই ধরনের প্লাস্টিকের টব ফুল ঘর সাজানোর জন্য কিনে নিয়ে আসি। আপনাদের কাছে এই প্লাস্টিকের টব ফুল গাছটি কেমন লাগলো? আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।